ফ্রেন্ডস, কি খবর সবাই? দেখো, দুপুরবেলা মাকে আনতে যাচ্ছি। মা বাজারে গেছিল, তো তাই ভাবছি মাকে নিয়ে আসি। মা কি কি জানি এনেছে, তো তাই ভাবছি নিয়ে আসি। আমি যাচ্ছি এখন। তো অনেক রোদ, দেখো আমার সেবাটা দেখা যায়। ওইখানে মা নামছে, তো তাই যাচ্ছি আমি। কে জানি একটা দেখো ছোট ছোট করে লিখেছে, নকল। কে লিখেছে যে এটা এক্সাম ছিল না।